এরপরে প্রশ্ন হলো জানাজার পরে দাফনের পূর্বে গুনাজাত করা যায় কিনা জানাজার পরে দাফনের আগে কোন দোয়া নেই জানাজার পরে অনেক এলাকাতে জানাজার নামাজের পরে ইমাম সাহেব তারা সাব্যস্ত নয় জানাজার নামাজটাই তো দোয়া জানাজার নামাজের মতো আপনি পড়লেন আল্লাহ আমাদের মৃতদেরকে মাফ করে দেন কিন্তু জানাজার নামাজে এটা পড়লেন পড়ি তো সালাম ফিরে পুরো জানাজার নামাজটাই তো দোয়া তাই সালাম পড়া পড়া আবার কিসের দোয়া এই যে এই দোয়া সুন্নাহ সম্মত নয় তবে মাইয়াতকে দাফন করার পর কবরে রাখার পর দাফন করে শেষ করার পর কেবলামুখী হয়ে যারা দাফন কাজে শরীক হয়েছে সবাই যার যার মত করে কেবলামুখী হয়ে মৃত জন্য দোয়া করা সুন্নাহ সেটা দাফনের আগে না পরে দাফনের পরে কেবলামুখী হয়ে দোয়া করা সুন্নাহ সুন্নাতটা আমরা অনেকে জানি না বেদাতটা ঠিকই জানে ঠিক সুন্নাতের খবর নাই বেদাত নিয়ে টানাটানি এজন্য এই সুন্নাত যেহেতু আলোচনা নাই জানা সুন্নাত এটা আমরা जिंदा করব ইনশাআল্লাহ ঠিক আছে না মাইয়াতকে কবরে রেখে দাফন করে কেবল মুক্তি হই আমরা হাত তুলে দোয়া করব কি দোয়া করব দোয়া করব নবী সাল্লাল্লাহু আলাইহিSalam বলেছেন সাল্লো লিআকিকুম আততবি তোমরা তোমাদের ভাই যাকে দাফন করলা তার জন্য আল্লাহর কাছে দোয়া করো যেন ইমানের পরে এমন মনকমকামী প্রশ্নের জবাবে যেন টিকে থাকতে পারে অটল থাকতে পারে সেজন্য আমরা মাইয়াতের জন্য দোয়া করব আল্লাহ। মসজিদে রেগুলার ইমান সাহেব থাকা সত্ত্বেও তারাবের জন্য অন্য কোন ইমামানা জায়গা আছে কি আনা জালায় কোনো অসুবিধা নাই প্রশ্ন সম্পর্কে ইমান সাহেবরা বাউক করে দিয়েছে সব তাদের স্বার্থের প্রশ্ন ইমাম সাহেব দেয় নাই তাহলে মুক্ত ইমাম সাহেবকে মহাবোধ করেন টাকা দিবেন না কেন বিমসার্থের পক্ষে প্রশ্ন করবেন মা সাফ্ট এটা কেমন মহাবোধ হইলো যাই হোক ভাই ইমাম সাহেব যদি ভালো হাফেজ না হন তেলের আহামরি না থাকে বাইর থেকে হাফেজ নিয়ে আসলে কোনো অসুবিধা নেই এটা কোনো কথা নাই যে ইমাম সাহেবের পিছনেই নামাজ পড়া জরুরি তবে হ্যাঁ কোনো যৌক্তিক কারণ ছাড়া অনেক এলাকাতে আছে কমিটির সাথে ইমাম সাহেবের ভালো সম্পর্ক নাই শত্রুতা করে এখন বাইর থেকে লোক হায়ের করে আন এটা এটা অন্যায় কথা এটা জলম। যার পেশার নামাজ পড়বেন তার প্রতি আপনার যদি এতটুকু শ্রদ্ধাবোধ না থাকে তাহলে অবশ্যই সেটা অনৈতিক কাজ সেটা গর্বিত কাজ এই জন্য এটা করা যায় হবে না আমি একজন প্রাইমারি স্কুলের শিক্ষক সকাল নয়টা থেকে চারটা পর্যন্ত আমার কর্মকণ্টা চারটা পনেরো পর্যন্ত আমার কর্মকণ্টা পাঁচ বছর বয়সী বাচ্চা থেকে শুরু করে বারো বছরের শিক্ষার্থী পড়ে প্রতিটা ক্লাসের সময়কাল চল্লিশ মিনিট সকালে তিন চারটা ক্লাস মিলে শরীর আর চলে না পরবর্তী ক্লাস হলো শুরুর ক্লাসের মতো মনোযোগ দিতে পারি না তাতে কি আমার বেতনের টাকার কোনো প্রবলেম হবে শত শত কোমর মতে শিক্ষার্থী সামলানো অনেক কষ্টকর হয় ভাইর আমার আল্লাহ করেন বলছেন সাধ্যের বাইরে কোনো কিছু করতে আল্লাহ আমাদেরকে বাধ্য করেন নাই এই জন্য আমাদের উচিত হবে যে আমরা যারা চাকরি করব যতক্ষণ সাধ্য থাকে ততক্ষণ আমরা মনোযোগ দিয়ে কাজ করব আমার এনার্জি আর কুলাচ্ছে না আগে প্রথম আইসা যেরকম করতে পারছি সকালের দিকে দুপুরের পরে শরীরে এনার্জি কমে যাবে এটা স্বাভাবিক এ কারণে ঈশাআ আপনি আল্লাহ কাছে পাকড়াও অস্বীকার হবেন না যদি আপনি ইচ্ছাকৃত গাফিলতি করেন মোবাইল টিভি টিভি করে সময় নষ্ট করেন বাচ্চাদের ক্লাসে বেরিতে যান তাহলে সেজন্য আল্লাহ কাছে জব দিয়ে করা লাগবে কিন্তু আপনার এনার্জি কমে গেছে প্রথম ক্লাসের মতো মনোযোগ ধরে রাখতে পারছেন না এর কারণে আপনি গুণাকার হবেন না আলহামদুলিল্লাহ এরকম শুদ্ধ সুস্থ চিন্তা করার মানুষ যে আছে বন্দার হক সম্পর্কে এতটা সচেতন মানুষ আছে এটিও তো একটা সমাজের জন্য আনন্দের বিষয় আলহামদুলিল্লাহ সংজাতিক এটা একটা সুখ সংবাদ সুখের সংবাদ যে একজন ভাই চাকরি করে স্কুলে চাকরি করে তার ঠিকঠাক মতো বেতনটা হালাল হচ্ছে কিনা

স্নেহভাজন অত্যন্ত স্নেহধন্য সাহাবিদের একজন সাহাবি হিসেবে সম্মান করা যাবে কিনা মানে সিনিয়র সাহাবিরা তার জীবদ্দশার সিনিয়র বড় বড় সাহাবিদের কেউ তাকে অসম্মান করেছেন দেখাতে পারবেন তাহলে আপনার মনে প্রশ্ন কোথা থেকে আসবে সাহাবিদের মধ্যে নিজেদের মধ্যে বহু বিষয়ে মতপার্থক্য হয়েছে এমন কি যুদ্ধ পর্যন্ত হয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে নিষেধ করেছেন যে আমার সাহাবিদেরকে গালমন্দ করবে না সমালোচনা করবে না

দেখুন সাহাবিরা সবাই ভুলের উদ্দে সবাই নিষ্পাপ মাসুম এটা আলোচনা জামাতের কারণ আকীদা বিশ্বাস না কিন্তু পাবে যদি কোনো ব্যক্তিগত সিদ্ধান্তে ভুল হয় ইস্তেহাদি বুঝার কোনো ভুল হয় আপনি আমি সমালোচনা করবার কোন অধিকার নবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কে দেন নাই ঠিক কে সাহস দিয়েছে আপনাকে যে আপনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের sahabat সাহাবিন দোষ বা ভুল চর্চা করবেন সমালোচনা করবেন মনে রাখবেন

সহজ কথা না জিব্রিল যখন জিব্রিল আলাইহিস সালাম যখন নবীজির কাছে ওহি নিয়ে আসতেন তিনি লেখা জানতেন না নবীজি লেখা জানতেন না কত বড় বিশ্বাস করলে কত বড় আস্থা থাকলে মনে হয় আল্লাহ তাআলা আমহু লিখছেন কি লিখছেন নবীজি তিনি যেন লেখা পড়া জানতেন না তিনি উম্মি ছিলেন কি লিখছেন তিনি জানেন না কত বড় বিশ্বাস থাকলে তাকে দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া ওহি লেখাইছেন সে কাতে ওহি তিনি সাহাবী হিসেবে পরিপূর্ণ মর্যাদা পাবেন ভাইরা আমার

এরকম সাহাবিদের নিয়ে এরকম আরো বহু হাদিস আছে সব হাদিস কে সামনে রাখলে বোঝা যায় এটা আমাদের ইমানের যে ধ্বংসাত্মক একটি বিষয় আমরা তাদের কোনো দোষ কোনো ভুল এটা থেকে শিক্ষা গ্রহণ করব চর্চা নয় সমালোচনা নয় সাহাবিরা ব্যক্তি হিসাবে মানুষ হিসাবে বিশেষ কোন ভুল কারণ তারা হতে পারে এটা উদ্ধে তারা না তারা মানসুন না কিন্তু সাহাবিদের যে পুরো জামাত সাহাবা সেটা মৌলিক ভাবে মোটা দাগে এটা আমাদের জন্য অনুসরণীয় অনুকরণীয় কিন্তু ব্যক্তি হিসেবে ব্যক্তি কেন্দ্রিক ভুল ভ্রান্তি থেকে তারা সবাই উর্ধে মাসুম ছিলেন এটা কারো বিশ্বাস না কিন্তু তাদের প্রতি অভক্তি অশ্রদ্ধা তাদের সমালোচনা করা গালমন্দ করা তাহলে সুন্দর জমাতে সমস্ত গ্রামের ঐক্যমত এটি না এটি গুণা এবং এটি বিভ্রান্তি সাহাবিদের সমালোচনার এই কাজ শুরু করেছে শিয়ারা সবচেয়ে বেশি তারা মাতেন আয়সাল্লাহ তালাকে গালমন্দ করে অবকরা জেলা তোমাকে গালমন্দ করে আলির কাল বন্ধ করে আরো অনেক সাহাবিকে সরি আলিদুল ছাড়া অন্য সমস্ত করে কারণ অভিজিৎ সাহাবিদেরকে কাল বন্ধ করে এটা শিয়াদের কাজ আল্লাহ তালা আমাদেরকে এই সমস্ত থেকে চিন্তা করতো অনেক দাম